আসসালামু আলাইকুম, আমি Belal আছি আপনাদের সাথে। Welcome to my channel Mango Public. আজকে আমাদের সাথে আছেন আমাদের এক বড় ভাই। রিসেন্টলি যে কাতারের অবস্থা বা উনি কি করছেন, কিভাবে কাজ করছেন, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। যারা প্রবাসে আসতে চান বা প্রবাসে আসবেন, কাতারে আসতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই শিক্ষণীয়। চলে যাবো ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনি যে কাতারে এসেছেন, মানে কতদিন হয়েছে আপনার?
আমার প্রায় তাকরিবান 8 থেকে 9 বছর মতন প্রায় পড়তেছে।
8 থেকে আপনার 9 বছর হয়ে গেছে। আপনি কি কি ধরনের কাজ করেন এখানে?
জি, আমি তো কাতারে ড্রাইভিং জব করতেছি। প্রথম থেকে ড্রাইভিং জব করতেছি। প্রথমে আরবের বাসায় ছিলাম, তারপরে ফ্রি ভিসা হয়েছিলাম, এখন বর্তমানে ফ্রি ভিসায় আছি।
আচ্ছা, যখন আপনি এসেছেন কাতারে তখন ডিরেক্টলি আরবির ঘরের কাজে এসেছেন।
জি,
তখন আসতে কত টাকা আপনার লাগছে?
আমি যখন আসছি তখন প্রায় 4,30,000 টাকার মতন লাগছে।
8 থেকে 9 বছর আগে, মানে চিন্তা করেন আপনারা, 8 থেকে 9 বছর আগে যখন তিনি এসেছেন তখন 4,30,000 টাকা, কিন্তু ভিসা কিন্তু ফ্রিতে পাওয়া যায়।
30,000। এটা তো জানি, এটা তো আমরা তখন তো চিন্তা তো করছি যে না, আরবে বা বিদেশ যাবো, বিদেশ যাবো। আর আমাদের সাধারণ একটা বিষয় লইয়া আমাদের দেশের মানুষ যে যা করে, তো তাই হিসাবে দেশে কোনো কাম কাজ ছিল না, ওই হিসাবে যে যাই হোক বিদেশে আসি, তো কোনো একটা রাস্তাঘাট হয় কিনা ওই হিসাবে আসছি আর কি।
হ্যাঁ, আচ্ছা, যে এটা মানে বাংলাদেশের একটা সমস্যা, ভিসা পাওয়া যায় ফ্রিতে। আপনারা সবাই জানেন যে ভিসা ফ্রিতে পাওয়া যায়। তখন 8 থেকে 9 বছর আগে উনি 4,30,000 টাকায় আসছে, কিন্তু বর্তমানে দেখা যায় যে সেমই অবস্থা, কেউ 3 লাখ টাকা নেই, যে যাকে যেভাবে কাটতে পারে, যেটা আর কি সোজা হিসাব। তো আপনি কিভাবে ফ্রি ভিসাতে আসলেন সেটা একটু যদি বলতেন।
আমি তো প্রথমে আরবির ভাষায় প্রায় 3 বছর যাবত আমি কাজ করছিলাম। অনেক অত্যাচার অবিচার তারা অনেক। আর আর ঘরের বিষয়ে কাজ, আসল কথা হচ্ছে কি ঘরে খুবই সমস্যা। ঘরে মানে কোনো টাইম টেবিল নাই, কোনো কিছু নাই, মানে অনেক সমস্যা ঘরে। যাই হোক অনেক ওইটাই রাতের 1টা বাজেও যদি কল দিয়ে বলে যে আল্লাহ সকল সাইয়ারা চলে যেতে হবে, এটা সমস্যা।
যেটা বলে এটা তো করতে হয়,
তারপরে যাই হোক অনেক কষ্টর বিনিময়ে অনেক চেষ্টাই করছি যে তাই আমি কিভাবে ফিরে বিষয় হইতে পারি। তো যাই হোক আল্লাহ আমার আশা পূর্ণ করছে, ওই হিসাবে আল্লাহ রহমতে।
মানে কি মানে কৌশল অবলম্বন করলেন? মানে
কি কৌশল বলতে কি জানি আমি বলছিলাম আরবিরে অনেকবার বলছি যে আমার তুই হয়তো আমার দেশে পাঠাই দে, আর নইলে তুই আমার হয়তো অল কান্ট্রি লাগে ব্লক করে দে, আর নইলে তুই আমার ফ্রি ভিসা করে দে, আমার চেঞ্জ দিয়ে দে, আমি অন্য কোনো কোম্পানিতে দেখে কি জানি কেউ চেঞ্জ হই। এইসব করে আমি বলছি। এরা তো আরবি প্রায় আমার 1.5 বছর 2 বছরের মতন ঘুরেছে। তারপরে যাই হোক একদিন ডাক দিছে, ডাক দেওয়ার পরে বলতেছে এখন তুই চাস কি, আমার তো তুই কি দেশে যাবি না তোর ব্লক করবো। আমি বলছি তোর ইচ্ছা কি জানি তুই আমার ব্লক করে দিলেও দিতে পারস, দেশে ভাড়া দিলেও ভাড়া দিতে পারস, কোনো সমস্যা নাই। তো লাস্ট পর্যন্ত আমি একটু নার্ভাস হয়ে গেছি, কারণ দেশের অবস্থাও বেশি ভালো না, নিজেও এমন কোনো কিছু করতে পারি নাই, বাড়ি ঘর কিছু করতে পারি নাই। তো নিজেও খুব আপসেট আছিলাম যে আসলে কি করা যায়, এরও চাই একটু অনুরোধ করে কিছু করা যায় কি না। তো অবশেষে যাই হোক, আমি পরও আবার দুইবার তিনবারের মতন তারে বলছিলাম যে তুই আর ব্লকও করিস না, আমার দেশে পাঠাইস না, হয়তো তুই আমার শেষ দিয়ে দে, আমার হয়তো আমার সামনে মা বাচ্চা মা আছে, তারপর আমার ফ্যামিলি আছে, আমার ভাই ব্রাদার আছে, আমি কিভাবে চলবো বা কিভাবে ইদান করবো। তো অবশেষে সে চিন্তা ভাবনা করে তারপর আমারে চেঞ্জ দিছে।
চেঞ্জ দিছে। আচ্ছা, চেঞ্জ হতে কি মানে টাকা পয়সা লাগে নাকি কিভাবে কি,
না, চেঞ্জ হতে টাকা, চেঞ্জের টাকা নিছে, তারপরে অস্তা লাগছিল, অস্তা টাকা নিছে।
কত টাকা লাগছে?
চেঞ্জ হতে তখন ফার্স্ট ফার্স্ট কাতারের রিয়েলে প্রায় 2200, 2250 টাকা মতো লাগছে। তারপরে আইডির টাকা লাগছে, আর এমনি আমি ব্যাংক কার্ডের টাকা দিয়েছিলাম।
যাই হোক, যখন আপনি এসেছেন তখন আপনার কফিল আপনার লাইসেন্স নিয়ে দিছে।
হ্যাঁ, লাইসেন্স আমি আমি ফ্রি পেয়েছি লাইসেন্স।
আচ্ছা, যাই হোক, এইটা হচ্ছে এখন বর্তমান যে কাতারের যে পরিস্থিতি সেটা সম্পর্কে যদি একটু বলেন।
বর্তমানে কাতার পরিস্থিতি বলতে আসল কথা হচ্ছে কি, নতুন লোকের লাই খুবই সমস্যা। পুরান লোক তো তা মোটামুটি এদিক সেদিক কইরা মোটামুটি চলতে পারে, ফিরতে পারে, বাসা জানে যে কোনো হয়তো, আর লাইসেন্স আছে বোধহয়, গাড়ির লাইসেন্স আছে যখন তখন যে কোনো জায়গা থেকে জানে কাজ মিলি যায়, কোনো সমস্যা হয় না।
তো বর্তমানে যদি কাতারের লাইসেন্স থাকে কারো, তারা হচ্ছে কাজ পাচ্ছে বা কাজ পাচ্ছে, কিন্তু যাদের লাইসেন্স টাইসেন্স নাই তাদের
জি। হ্যাঁ, তাদের হয়তো কষ্ট হচ্ছে আর কি, হয়তো তারা অনেক খোঁজাখুঁজি করার পরে হয়তো মিলতেছে দুই একটা, শতের মধ্যে হয়তো দেখা গেছে কি 10% হইতেছে, 90% আর হইতেছে না, এরকম আর কি।
বর্তমান বর্তমান পরিস্থিতি খারাপ।
বর্তমানে পরিস্থিতি খারাপ খারাপ আর কি।
তো যারা বর্তমানে লাইসেন্স নিতে চায়, মানে আপনি তো অবশ্যই একজন ড্রাইভার, আপনার কাছ থেকে কি পরামর্শ হবে যে কোন কোন জিনিসগুলো আপনি ফোকাস করলে, আপনি 8 থেকে 9 বছর ড্রাইভিং করেছেন, আপনার একটা আইডিয়া আছে।
লাইসেন্স নিতে হলে হয়তো একটু কাতার একটু যায় ঝামেলা করে বেশি। তারপরে যারা ওই যে ওস্তাদে যা ড্রাইভিং শিখায় ওরাও কি জানি কেউ বলে যে ডেলি 50 টাকা করে দেওয়া লাগে, 50 রিয়াল করে।
উস্তাদকে।
ওস্তাদ ওই যে যেখানে লাইসেন্স ভর্তি করায় তারাও 50 টাকা করে দেওয়া লাগে। তো ওই হিসাবে দেখা গেছে কি একটা লাইসেন্স বার করতে হইলেও নিম্ন স্তরে 10,000 রিয়ালের ধাক্কা পড়ে যাবে যদি কাতারি ছাড়া যদি যায়। আর কাতারি লইয়া যদি যায় তাহলে তো কাতারির সব জিম্মেদার তো কাতারিতে থাকে।
আচ্ছা, তার মানে এখানে একটা জিনিস হচ্ছে যে ফ্রি ভিসাতে যারা লাইসেন্স নিতে চায় তাদের জন্য কষ্ট বেশি, আর যদি আপনি কফিলের আন্ডারে থাকেন তখন একটা বেনিফিট আপনি পাবেন।
কষ্ট বেশি, প্রায় 9-10 হাজার রিয়ালের মতো। হুম।
আচ্ছা, বাংলাদেশের লাইসেন্স কি এখানে কোনো কাজে লাগে?
এটা না না না, বাংলাদেশের কোনো ভ্যালুই নাই, বাংলাদেশের লাইসেন্স কোনো ভ্যালুই নাই। যে বাংলাদেশের লাইসেন্স শুধু বাংলাদেশে এসব ব্যাস, আর অন্য কোনো দেশের লাগে কোনো উপযোগ্য না।
শুধুমাত্র যদি আপনার কাছে ড্রাইভিং এর এক্সপিরিয়েন্স থাকে তাহলে এটা কাজে লাগতে পারে,
এটা ড্রাইভিং লাইসেন্স থাকে দেখ, এটা এরা দেখো না বাংলাদেশের লাইসেন্স, এটা দেখো কোনো কাজে লাগে না বাংলাদেশের।
লাইসেন্সটা কোনো কাজে লাগে না। আচ্ছা,
আর যদি অন্য অন্য দেশে যদি লাইসেন্স থাকে তাহলে তো আর কোনো ট্রেনিংও লাগে না, শুধু জাস্ট লাইসেন্স দেখাইলে সৌদি ওমানের।
ধরেন আপনার কাছে সৌদির লাইসেন্স আছে, দুবাইয়ের লাইসেন্স আছে, তখন আপনি কাতারের লাইসেন্স নিতে চাইলে কি কি করতে হবে?
বেশ ফিস 250 রিয়েল ডাইবো, তারপরে নগদে আইডি ইদান বাড়ি যাবো, লাইসেন্স বাড়ি যাবো, ব্যাস এতটুকু।
আচ্ছা, তো বর্তমানে আপনি এখন ফ্রি ভিসাতে আছেন, ফ্রি ভিসাতে আছেন, আপনার কি রকম স্যালারি বা আপনার কি কি সুবিধা?
জি।
আপনি কি এখন ঘরে কোনো ঘরে কাজ করছেন নাকি কোম্পানিতে কাজ করছেন,
এখন তো বর্তমানে কোম্পানি তো কোনো না পাইতেছি না, এই হিসাবে আমি এখন ঘরে কাজ করতেছি।
বা কি রকম স্যালারি হয় বা কি রকম কি?
প্রায় বাংলার 60-70 হাজার রিয়াল, 70,000 টাকার মতো পাইতেছি।
আলহামদুলিল্লাহ, 70,000 রিয়াল, 70,000 টাকার মতন আপনি পাইতেছেন এখানে। আচ্ছা, আপনার যে বছরে যে আকামা লাগাতে হয়, সেইটার ক্ষেত্রে কত রিয়াল যায়?
3,000 রিয়াল যায়, ব্যাস এতটুকু।
আচ্ছা, বর্তমানে কি আপনি কোম্পানির আন্ডারে আছেন নাকি কোনো কফিলের আন্ডারে ফ্রি ভিসাতে আছেন?
না, আমি ফ্রি ভিসা আছি, কোম্পানির কোম্পানির ভিসার মধ্যে।
আচ্ছা, কোম্পানির আন্ডারে ফ্রি ভিসাতে আছেন। তো ধরেন এখন নতুন যারা প্রবাসে আসতে চায় তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে, বা তারা যদি আসতে ইচ্ছা করে
আমি মনে করি কি, বিশেষ করে আসল কথা হচ্ছে কি, দেশে থাকি মানুষের চিন্তা করে যে আসলে বিদেশে থাকি যে তারা অনেক টাকা কামাইতেছে, মাস শেষে দেখা গেছে অনেক টাকা কামাইতেছে। আসল কথা হচ্ছে কি, এগুলা ভুয়া চিন্তা ভাবনা। আমি মনে করি 4 লাখ 5 লাখ টাকা যদি থাকে দেশে কোনো একটা কিছু ভালো কিছু দেখে ব্যবসা বাণিজ্য করাটা সবচেয়ে উত্তম। আর যদিও আসার যদি চিন্তা মধ্য রাষ্ট্র যদি আরব দেশে আসতে চায়, তাহলে আমি মনে করি কাম কাজ আসলে শিখে আসা বেটার।
কি ধরনের কাম কাজ শিখলে?
হয়তো হয়তো এসির কাম শিখে আসা দরকার, নইলে হয়তো নাহলে গাড়ি ঘোড়ার কাজ কাম শিখে আসা দরকার, মেকানিক্স। আর নইলে তো ড্রাইভিং এর হয়তো ড্রাইভিং এর তো এগুলা তো হয়তো যদি ঘরে যদি আসে তাহলে দেখা গেছে কি লাইসেন্স পাওয়াটা চান্স থাকে আর কি। আর এমনি বাইরের থেকে ড্রাইভিং বিষয়ে আসলে কিন্তু লাইসেন্সটা বার করতে খুবই টাফ ব্যাপার।
তো যাই হোক, আপনারা এইরকম কাজ যদি শিখে আসেন তাহলে খুব ভালো, কারণ এইখানে খুবই বেশি ডিমান্ড, এসির কাজের খুব বেশি ডিমান্ড, কারণ এই দেশে প্রচুর গরম থাকে, 12 মাসই মানে এসির একটা ডিমান্ড থাকে। তারপর আপনি ড্রাইভিং এর যদি পার্সের কাম যেগুলো আছে এইগুলা যদি করতে পারেন তাহলে খুব ভালো, কারণ এইগুলোর ডিমান্ড খুব বেশি। কারণ মধ্যপ্রাচ্যে যে কয়েকটা দেশ আছে সবগুলাতেই গাড়ির খুব বেশি ডিমান্ড থাকে। আপনি সৌদি বলেন, দুবাই বলেন, কুয়েত বলেন, মানে মধ্যপ্রাচ্যের সব দেশেই কিন্তু গাড়ির ডিমান্ডটা খুব বেশি।
জি, সব দেশে।
আমি খুব বেশি দেখছি যে ওই ইন্ডিয়ান মানে মানুষগুলা খুব বেশি কিন্তু গাড়ির পার্টস এইগুলার কাজ খুব বেশি জানে, কিন্তু বাংলাদেশিকে আমি খুব বেশি একটা দেখি নাই, মানে খুব একটা নাই।
হুম হুম হুম।
কিন্তু এটা এই কাজটা শিখতে পারলে কিন্তু এটা বাংলাদেশেও কিন্তু টাকা আছে এই কাজে, আবার বিদেশে আসলে আরো বেশি টাকা।
জি জি।
তো যারা প্রবাসী আসবেন অবশ্যই চিন্তাধারা করে আসবেন, কারণ প্রবাস মানেই যে টাকা আর প্রবাস মানেই যে সুখ এইটা না। আমার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে যদি কিছু একটা বলেন।
জি, আমার কথা এটাই যে আপনারা সবাই বাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তারপরে সবার জন্য দোয়া রইল, আর সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
জাযাকাল্লাহ খাইর।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।